হ্যাঁ, এই যে বাবা, আমি বোনের জন্য খাবার রেডি করছি।
তুমি কি করছো?
তো আজকে না আমি একটা ভীষণই ইম্পর্টেন্ট কথা বলার জন্য এই ভিডিওটা করছি। কয়েকটা দিন ধরে বেশ লক্ষ্য করছি ফেসবুকটা খুললেই রাহুল ব্লগার বলে কেউ আছে একজন, যে মানে সেই মাংকু ভাত মাংকু ভাত বলে একটা ভিডিও করেছিল, সেটা খুব পরিমাণে ভাইরাল হয়েছে। সেটা নিয়ে রোস্টিং করছে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার সেটা নিয়ে এমনভাবে রোস্ট করছে, এমনভাবে তারা টোন কাটছে ভিডিওটা, মানে কি বলবো, কপি করে করে মানে এত বিরক্ত করছে বাচ্চা মেয়েটাকে। বেশি বেশি বয়স না, আমাদের কাছে যথেষ্টই বাচ্চা, হয়তো হার্ডলি কুড়ি বছর কি একুশ বছর বয়স হবে মেয়েটার, আমি জানিও না সঠিক। তো যাই হোক, আমি একটা কথা বলতে চাই, সোশ্যাল মিডিয়াতে যারা কাপড় খুলে ভিডিও করছে, যারা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখিয়ে ভিডিও করছে, সেগুলো ভীষণ পরিমাণে ভালো লাগছে। আর কেউ ন্যাকামি করে কথা বলে ভিডিও করে ভাইরাল হতে চাইছে, কোনো নোংরামো না করে, সেটা তোমাদের সবার প্রবলেম হচ্ছে। এইটা কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। তোমরা কেন বলো তো, তোমরা এদিকে বলবে যে ভালো ভিডিও করো, অন্যরকম কন্টেন্ট করো, কিছু করো, আবার সেই কিছু মানুষ যখন দেখবে যে একটু অন্য কিছু করে ট্রাই করছে, সেটাকে নিয়ে তোমরা চলছো। এগুলো কি? আমি এই এই মানে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারকে দেখছি এখন এই ভিডিওটাকে নিয়ে অনেকভাবে তাকে রোস্ট করছে। আমি বলবো এগুলো বন্ধ করে দাও। আমি জানি আমার কথা তো হবে না, কিন্তু তারপরেও আমি বলবো এগুলো একদমই ঠিক না। কারণ একটা মানুষ যদি ভালো কিছু করে, একটু নেকিয়ে কথা বলে যদি ভাইরাল হতে পারে, আমার মনে হয় না তাতে সে অন্যায় কিছু করছে, এটা আমি মনে করি।